অবশেষে শ্যামলীকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেল অনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত শ্যামলীকে খুঁজে না পেয়ে দিশাহারা হয়ে যায়। বাড়ি থেকে বারবার করে বেরিয়ে যেতে লাগলে বাড়ির সকলে মিলে বোঝাতে থাকে যে এভাবে তো আর শ্যামলীদিকে খুঁজে পাওয়া যাবে না, তুই বোঝার চেষ্টা কর। আর সেখানে তো তুই গিয়ে দেখে এসেছিস যে সেখানে শ্যামলীদি নেই, কোথাও নেই, তাহলে কেন এমন করছিস? এমন করলে তো তুই বিপদে পড়ে যাবি। এরপর আরো অনেক কথা বলে অনিকেতকে বোঝাতে চায়, কিন্তু অনিকেত তো কোনো কিছুরই পরোয়া করে না। অনিকেত সেখান থেকেই বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে অনিকেতের পিছনে পিছনে মন্দার, অনন্যা, প্রিয়া, রুথ সবাই মিলে চলে যায়। আর তারপরেই অনিকেত মরিয়া হয়ে খুঁজতে থাকে শ্যামলীকে। সেই লেটার বাক্সের মধ্যেই বারবার করে সেদিকেই গিয়ে খুঁজতে থাকে, কিন্তু শ্যামলী তো এদিকে দেখতে পায় যে অনিকেতরা খুঁজছে, কিন্তু তার পাশে তো আর যেতে পারছে না। শ্যামলী তখন মনে মনে বলতে থাকে যে স্যার, স্যার আমি আপনার কাছেই আছি, আপনি আমাকে উদ্ধার করুন স্যার, নয়তোবা আমি আর বেঁচে থাকবো না, আর একটু হলেই হয়তোবা আমি শেষ হয়ে যাব, আমাকে আর কোনোদিনও খুঁজে পাবেন না স্যার, স্যার আমাকে বাঁচান। এ কথা বলে কে অনিকেত দেখা যাবে রাস্তার ও পাশ থেকে ও পাশ বারবার করে দৌড়াতে থাকে। আর তারপরেই দেখা যায় সবাই মিলে বোঝাতে থাকে যে এভাবে খুঁজে পাওয়া যাবে না, তুই তো দেখেছিস, এবার চল বাড়িতে চল। তারপরে সবাই মিলে বাড়িতে যেতে বললে তখন বলে তো তোরা বাড়িতে যা না, আমি থাকি এখানে, আমি শ্যামলীকে না নিয়ে কোথাও যাব না। তা এখন তোরা কেন বুঝতে পারছিস না বলতো? আর তারপরে সেখানে একটা বাড়ি দেখতে পায়, সেই লেটার বক্সের উপরে যে বাড়িটা, সেই বাড়িটা। তারপর বলতে থাকে যে এখানেই তো দেখেছিলাম, তো এই বাড়িতে আমি জানি এই বাড়িতে হয়তো বা শ্যামলীকে লুকিয়ে রেখেছে। আর তারপরে সেই বাড়িতে গিয়েও খুঁজে না পায় বলতে থাকে অনেকে যে এখানেও তো খুঁজে পেলাম না শ্যামলীকে, তার মানে শ্যামলীকে কি পাবো না খুঁজে? না না, হতে পারে না, আমি জানি শ্যামলী এদিকেই আছে, এখানেই কোথাও না কোথাও শ্যামলী আছে, আমার মন বলছে। সেই লেটার বক্সের কাছে গিয়ে দেখতে পায় যে কিছু বালু মানে রয়েছে। সেদিন যখন দেখেছিল তখন দেখেছিল এখানে উঁচু করে বালু রাখা ছিল, কিন্তু এখন দেখছে যে গর্ত হয়ে আছে। অনেকে বলতে থাকে, এই অনন্যা, আমরা যখন আগের দিন দেখলাম, যে সেদিন দেখলাম না যে এখানে মানে অনেক বালি ছিল, এখন কিন্তু সেই জায়গাতে আর অনেক বালি নেই, তার মানে কি শ্যামলী আশেপাশেই আছে, এই বলে খুঁজতে থাকে। তারপর দেখা যাবে সবাই মিলে বলতে থাকে যে খুঁজলে তো পেলে না তো, এবার চলো না বাড়িতে। কিন্তু অনিকেত তো কিছুতেই যেতে রাজি হয় না। আর তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে আচ্ছা ঠিক আছে, অনিকেত যখন বলছে এত করে যে এখানেই শ্যামলী আছে, আমারও না মন বলছে যে আশেপাশে শ্যামলী আছে, কিন্তু অনিকেত যদি বাড়িতে না যায়, অনিকেতকে একা রেখে আমি কিছুতেই বাড়িতে যেতে পারবো না, তোমরা বরং সবাই বাড়িতে চলে যাও। তারপরে দেখা যাবে মন্দার বলতে থাকে যে ম্যাডাম এরকম করেন, আজকাল দিন ভালো নয় জানেনই তো, তাছাড়া মেয়ে মানুষ বাহিরে না থাকাটাই বেটার, আপনি বরং ওদেরকে নিয়ে বাড়িতে চলে যান, আমি অনিকেতদার সাথে আছি। আর তারপরেই বলতে থাকে জেদ করেন না ম্যাডাম। এরপর দেখা যাবে অনন্যা বলতে থাকে আচ্ছা ঠিক আছে মন্দার, তাহলে তুমি থাকো, অনিকেতের সাথেই কিন্তু থাকবে, আর কোনো ক্লু পেলেই আমাদেরকে কিন্তু ইনফরমেশন সমস্ত কিছু জানাবে, ঠিক আছে? আর তখন বলে আচ্ছা ম্যাডাম। এরপর দেখা যাবে অনন্যা সবাইকে নিয়ে বাড়িতে চলে যায়। আর সেখানে শুধু থাকে অনিকেত আর মন্দার। তারপরে দেখা যাবে অনিকেত পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কিচ্ছু খুঁজে পায় না। এরপর অনিকেত মন্দার বলতে থাকে যে সারাদিন তো শ্যামলীকে খোঁজাখুঁজি করে আপনি কিচ্ছু খাননি, আমি কি কিছু নিয়ে আসি? আর তখন অনিকেত কিছুই বলে না। এরপর বলে তোমার শরীরটাও তো অনিকেত দা খারাপ হয়ে যাবে, তাহলে আমি কিছু নিয়ে আসি? এরপর অনিকেত কিছু না বলে খুব কাঁদতে থাকে, শ্যামলী বলে চিৎকার করতে থাকে যে শ্যামলী আপনি কোথায়, আপনাকে ছাড়া যে আমি বাঁচবো না। তারপরেই দেখা যাবে মন্দারও তার পাশে বসে থাকে। এরপর বসে থাকতে থাকতে দুজনে মিলেই ঘুমিয়ে পড়ে। এদিকে দেখা যাবে যে অরুণাভুর লোকটা ছিল যে কিনা শ্যামলীকে লুকিয়ে ফেলার চেষ্টা করছে, মারার চেষ্টা করছে, সে অরুণাভুকে ফোন করে বলতে থাকে এরা তো আশেপাশে দিয়ে ঘুরপাক খাচ্ছে, তার জন্য তো কিছুই করতে পারছি না, এবার কি করব? তখন বলে ওখানেই থাকবে, কনফার্ম করতে হবে, একটু মেরেছো বলে অতটুকু করলে চলবে না, একদম কনফার্ম, যেভাবেই হোক কনফার্মভাবে একদম মেরে ফেলতে হবে শ্যামলীকে, বুঝতে পেরেছো? আর তারপরে দেখা যাবে এটা রেখে দেয়। এরপর এদিকে মন্দার আর অনেকে যখন ঘুমিয়ে পড়ে তখন সেই লোকটি বারবার করে সুযোগ খুঁজতে থাকে, কিন্তু ওদের নাড়াচাড়া দেখে সুযোগ আর খুঁজতে পারে না। তখনই সকাল হতেই মন্দারের হুঁশ আসে, ঘুম থেকে ভেঙে যায়। আর তারপরেই মন্দার বলতে থাকে বেচারা শ্যামলী চিন্তায় চিন্তায় ঘুমিয়ে পড়েছে, সারাদিন নাওয়া খাওয়া সব কিছু বাদ দিয়ে দিয়েছে, আমি বরং একটু জল নিয়ে আসি। এই বলে মন্দার জল নিয়ে আসতে যায়। তারপরে দেখা যাবে এদিকে অনিকেতের হঠাৎ করেই যখন ঘুমোচ্ছিল তখন সেই লোকটি এসে আবার বালি দিয়ে একদম ভরে দেয়, আর ভরে দিয়ে সেই লেটার বক্সটা তালা মেরে সেখান থেকে চলে যায়, লুকিয়ে পড়ে। তারপরে হঠাৎ করে অনিকেতের ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙতেই দেখা যাবে অনিকেত সেই লেটার বক্সের কাছে দেখে যে বালুগুলো আরও অনেক নিচু হয়ে গেছে, মানে ওখান থেকে বালিগুলো অনেক সরানো হয়েছে। তখন একটু সন্দেহ হয় আর লেটার বক্সের কাছে গিয়ে সেই তালাটাও দেখতে পায় যে এখানে তো আগের বার মানে তালা ছিল না, এখন হঠাৎ করেই তালাটা কিভাবে এত নতুন ঝকঝকে একটা তালা দেখা যাচ্ছে ঝুলানো। সেদিন যখন দেখেছিলাম সেদিন তো কোনো তালা ঝুলানো ছিল না, কুকুরের ডাক দিয়েছিল সেদিন, এই লেটার বক্সের কাছেই তো কুকুর ডাকছিল তাই না, তার মানে কি এটার ভিতরে শ্যামলী রয়েছে? এই বলে লেটার বক্সটাকে ভালোভাবে দেখতে থাকে আর লেটার বক্সের ফাঁকা দিয়ে বুঝতে পারে, লেটার বক্সটা যখন ধরে তখন বুঝতে পারে যে এটাতেই শ্যামলী রয়েছে, অনেক ভারী দেখে বুঝতে পারে। আর তখন সেই তালাটা ভাঙার জন্য চেষ্টা করতে থাকে আর শ্যামলী বলে ডাকতে থাকে। তারপরেই দেখা যাবে ভাঙতে যখন যায় তখন সেই লোকটি দেখতে পেয়ে সেই লোকটি বেলচা দিয়ে অনিকেতকে মারে, অনিকেত অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তারপরে মন্দার চলে আসে আর মন্দার এসে দেখতে পায় যে অনিকেত নিচে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। তখন অনিকেতকে জল ছিটিয়ে জ্ঞান ফেরায় আর জ্ঞান ফিরে বলতে থাকে যে কি হয়েছে আপনার, এই অবস্থা কে করেছে আর রক্ত কীভাবে বের হচ্ছে? তখন বলে শ্যামলী, এই লেটার বক্সের ভিতরে শ্যামলী আছে। এ কথা বললে সবাই অবাক হয়ে যায়। মন্দার সেখান থেকে দৌড়ে বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসে আর সবাই যখন আসে তারপরেই দেখা যাবে অনিকেত তখন আস্তে আস্তে করে উঠেই একটা ইট নিয়ে ভালো করে সেই তালাটাকে ভাঙতে থাকে আর ভেঙেই সেই বালুগুলো সরাতে থাকে আর বলে, শ্যামলী আপনি চিন্তা করবেন না, আমি এসেছি, আপনাকে আমি বাঁচাবো। এই বালিগুলো সরাতে থাকে আর শ্যামলী বলে ডাকতে থাকে। এদিকে যখন সবাই চলে আসে, সবাই বলতে থাকে ওখানে শ্যামলী কিভাবে যাবে, ওখানে শ্যামলী নেই, অনিকেত তুই এমন করিস না। আর তারপরে বলে, না তোমরা কেন বুঝতে চাইছো না, এখানেই শ্যামলী আছে, আমি খুব ভালো করেই জানি যে শ্যামলী এখানে আছে, হ্যাঁ আমার মন বলছে আর আমি দেখেছি শ্যামলী এখানে আছে, হ্যাঁ আমি বুঝতে পারছি। এই বলে ভালো করে বালুগুলো সরালেই তারপরেই দেখতে পাই শ্যামলীকে, দেখেই তো অবাক হয়ে যায়। তারপর সেখান থেকে উঠে নামায় শ্যামলীকে, আর শ্যামলীকে এই অবস্থায় দেখে তো সবাই অবাক হয়ে যায়, সবাই শ্যামলী বলে চিৎকার করতে থাকে। সূর্য খুব কষ্ট পেতে থাকে আর তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনার কিচ্ছু হবে না, আপনি বাঁচবেন, আপনি বাঁচবেন, অ্যাম্বুলেন্স, এই বলে চিৎকার করে কাঁদতে থাকে অনিকেত। আর তখন মন্দার গিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আসে। তারপরে শ্যামলীকে সবাই মিলে ধরে হসপিটালে নিয়ে যায়। ডক্টরকে বলতে থাকে যেভাবেই হোক বাঁচাতে হবে, শ্যামলীর কিচ্ছু হবে না। তখন ডক্টর বলতে থাকে ওনার তো নিঃশ্বাসটা ঠিক মতো চলছে না, এখনই ওনাকে ইমার্জেন্সিতে নিতে হবে, এই বলে ইমার্জেন্সিতে নিয়ে যায়। তারপর ওদিকে দেখা যাবে অরুকে সেই লোকটি ফোন করে আর ফোন করে জানায় সবটা। সবটা জানার পর তো অরু রেগে যায় আর বলতে থাকে অপদার্থ কোথাকার, আমি বলেছিলাম যে ওকে যেভাবে হোক মারতে হবে, এই মিশনটাও এবার সাকসেস হলো না। এই বলে অরু খুব রেগে থাকে আর বলতে থাকে তিশা, তিশা তুমি বুঝতে পারছো না, মিশনটা একটুর জন্যেও সাকসেস হলো না, শ্যামলী আবার বেঁচে গেল, আবার এই অনিটার জন্য বেঁচে গেল। তিশা তখন বলে, দেখো তুমি এভাবে করো না, একটু রিল্যাক্স থাকো, দেখবে শ্যামলীকে আবার আমরা শেষ করতে পারবো, কোনো না কোনো প্ল্যান তো আমরা বের করতেই পারবো। তখন বলে কি প্ল্যান বের করবো, আর আমি তো এভাবে একটু একটু করে সাকসেস মানে হতেই পারছি না, বারবার করে যতবারই কিছু একটা করতে যাই ততবারই সব কিছুতেই জল কেউ না কেউ ঢেলে দেয়, নয় শ্যামলী নয় অনি। সারা জীবনকে এই হোটেলে থেকে আমাদেরকে পচতে হবে, মরতে হবে। তখন তিশা সান্ত্বনা দিয়ে বলতে থাকে যে না কিচ্ছু হবে না, শ্যামলীকে এবার আমরা এমন প্ল্যান করব যে শ্যামলী কিছুতেই বেঁচে ফিরতে পারবে না, তুমি একটু বাইরে যাও, বাইরে গিয়ে একটু হাওয়া খাও, দেখবে সবটা ভালো লাগবে আর দেখবে একটা বড়সড় একটা প্ল্যান খুঁজে পেয়ে যাবে, তখনই আমরা শ্যামলীকে শেষ করতে পারবো। ওদিকে শ্যামলীর ট্রিটমেন্ট চলতে থাকে আর অনিকেত খুব চিন্তায় থাকে, খুব কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে অরু বাহিরে এসে হাঁটতে থাকে আর বলতে থাকে আমি নাকি বাহিরে আসলে কি প্ল্যান পাবো, কি প্ল্যান পাবো, কিচ্ছুই তো পাচ্ছি না। এরপর অরু কিছু একটা দেখতে পায়, দেখতেই অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে এটাকে আমি সত্যিই দেখছি। তো বন্ধুরা, অরু এবার কি দেখতে পেয়েছে তোমাদের কমেন্টস করে জানিয়ে দাও, তোমাদের যদি মনে হয় যে অরু কি দেখতে পেয়েছে তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।